বাংলাদেশের মানুষ ভয় পাও, ছাত্ররা ভয় পাও, বিএনপি ভয় পাও, ছাত্র সমন্বয়ক যারা আছো তারা গর্তে লুকিয়ে পড়ো। আসতেছে শেখ হাসিনা, আসতেছে তোমাদের বিচার করার জন্য। এটা কি আমি বলেছি? না, এটা শেখ হাসিনার বক্তব্য। মোদির সাথে মিটিং হওয়ার পরও শেখ হাসিনা এখনো দাম্ভিকতার সাথে বক্তব্য দেয় এবং উনি বলে যে আমি আসতেছি বাংলাদেশে, সবার বিচার করব। বড় অপরাধী ডক্টর ইউনূস, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় অপরাধী। তিনি নাকি চক্রান্ত করে টাকা পয়সা খরচ করে লবিট সেট করে আওয়ামী লীগ সরকারকে তাড়িয়ে দিয়েছে। মানে চিন্তা করেন। তো আমি বলি শেখ হাসিনা অথবা শেখ হাসিনার যারা সাপোর্টার তাদের উদ্দেশ্যে বলতেছি, যে ইউনূস, ইউনূসকে আপনারা দোষ দিচ্ছেন, যে ইউনূস সেই ইউনূসকে আপনি এসে বিচার করবেন, একটা লোমও ছিঁড়তে পারবেন না। ইউনূসের লোম ছেঁড়ার মতো ক্ষমতা বাংলাদেশের এখন বর্তমান কারণ নেই। আর আওয়ামী লীগ আর শেখ হাসিনা তাদের তো কিছুই নেই, তাদের তো একটা ছাত্র লোম ছেঁড়ার ক্ষমতা এখন আর নেই। দিবাগত স্বপ্ন দেখতেছে। আর কতটা একটা দলের প্রধান, একটা বড় একটা দলের প্রধান, আওয়ামী লীগ তো বড় দল তাই না, ছোট দল না তো, এরকম একটা দলের প্রধান কবিতা কবিতা পড়ে, কি একটা কবিতা লেখছে, সেই কবিতাটা আহ ইউনূসের বিরুদ্ধে চলে যায়, ওই জন্য ওই কবিতা শোনায়। কি কবিতা শোনায় আপনারা কি শুনেছেন? চলেন একটু শুনি দেখি।
কিন্তু বাজারে সবজির দাম কম। কবি লুৎফুর রহমান রিটন। হাটে মাঠে ঘাটে যত্রতত্র ওত পেতে থাকা জম, কিন্তু বাজারে সবজির দাম কম। জনসাধারণ নীতি অকারণ মার খায় হরদম, কিন্তু বাজারে সবজির দাম কম। কিশোর গ্যাংয়ের উল্লম্ফনে বেরিয়ে যাচ্ছে দম, যদিও বাজারে সবজির দাম কম। নারী লাঞ্ছনা ঘটে প্রকাশ্যে, মিডিয়াতে পম পম, অথচ বাজারে সবজির দাম কম। মানুষ মারছে পিটিয়ে মানুষ, নিয়মিত ধমাধম, যদিও বাজারে সবজির দাম কম। গাড়ির বহরে নাবালক নেতা, দৃশ্য কি মনোরম, কিন্তু বাজারে সবজির দাম কম। ছিনতাই, খুন, ডাকাতি, লুটের উৎসবে গম গম, কিন্তু বাজারে সবজির দাম কম। সারা দেশ জুড়ে ধর্ষক কারে নারীদের সম্ভ্রম, যদিও বাজারে সবজির দাম কম। ঈদের নামাজে বক্তৃতা করে ক্ষমতার টমটম, কারণ বাজারে সবজির দাম কম।
দেখলেন কতটা নিচু মন মানসিকতা, এই কবিতা দিয়ে দেশের মানুষকে জাগাতে চাচ্ছে। বাংলাদেশের মানুষ তোমরা জেগে ওঠো, শেখ হাসিনাকে বাঁচাতে হবে, শেখ হাসিনার বিরুদ্ধে অন্যায় হচ্ছে, তোমরা জেগে ওঠো, তোমরা ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামো, রাজপথে নামো, প্রয়োজনে মুখ মুখোশ বেঁধে নামো। নাকি তো যাই হোক, দেখতেছেন পরিস্থিতি কতটা একজন ম্যাট, কতটা একজন পাগল হলে বর্তমান তার নিজেরই বাঁচার খোঁজ খবর নাই, নিজেই বাঁচবে কিনা বিচারের আওতায় যদি এখন যদি ইন্ডিয়া সরকার তাকে দিয়ে দেয় ফাঁসি হয়ে যাবে, সেই চিন্তা নেই। ওনার চিন্তা হচ্ছে আমি বাংলাদেশে যাব এবং আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ক্ষমতা পাবো এবং যারা এই কাজগুলো করতেছে তাদের বিচার করব। সত্যি ভাবতে অবাক লাগে, কি মানসিকতা, কি দাম্ভিকতা, কি অহংকার, যার কারণেই কিন্তু আজকের এই পতন। একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দিয়ে কিছুদিন দেখেন কিন্তু ছেড়ে দেন না। তো শেখ হাসিনার যে পাপের পাল্লা, এটা পূরণ হতে দিয়েছে আল্লাহ, অনেক দিন ধরে দেখেছে তার যে অত্যাচার, সে যে কাজগুলো করেছে, এগুলো তো আপনারা অস্বীকার করেন যারা আওয়ামী লীগের লোক, অস্বীকার করলেও তাতে কি যায় আসে? যার ফ্যামিলি থেকে একজনকে গুম করে হত্যা করা হয়েছে, সেই তো বোঝে যে তার ফ্যামিলির কি ক্ষতি করেছে। তাকে তো শুধু হত্যা করে নাই, ফ্যামিলির সদস্য সহ হত্যা হয়ে গেছে। এই যে হেফাজতে ইসলামের মিছিলে পাখির মতো গুলি করে রাতে যে মানুষগুলো মারা হলো, যাদের ফ্যামিলির লোক মারা গেছে তারাই শুধু বুঝেছে। এই যে জঙ্গি নাটক সাজিয়ে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান মানুষকে গ্রেপ্তার করেছে, এমনকি এমনকি মেয়েদেরকে পর্যন্ত গ্রেপ্তার করেছে। আমার পাশের গ্রামের একটা একটা হুজুর এবং হুজুরের বউ দুজনকেই জঙ্গি হিসাবে গ্রেপ্তার করে নিয়ে গেছে হঠাৎ করে। দীর্ঘ ছয় বছর জেলে রেখেছে, মানে তার পরিবার জানেও না যে তারা বেঁচে আছে নাকি মারা গেছে। দীর্ঘ ছয় বছর পরে তাদের ছেড়ে দিয়েছে। অপরাধ কি? তারা একটু ধার্মিক প্রকৃতির ছিল, সে বাইরে ওয়াজ করতো আর তার ওয়াইফ বাইরে তালিম করতো, মেয়েদের যে তালিম করে সেইগুলো পড়াতো, আরবি পড়াতো, কোরআন পড়াতো, এগুলোই ছিল অপরাধ। তো তাহলে বোঝেন একটা দেশ কতটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলেছিল এই সরকার। তারপরও আপনারা অনেকেই সাপোর্ট করেন তাকে, আবার মুসলিমও দাবি করেন, করতেই পারেন। আপনারা যে কি করে অন্যায়কে সাপোর্ট করেন এটা আমার মাথায় ধরে না। হয়তো দলীয় স্বার্থ আছে, হয়তো সাপোর্ট করলে অনেক কিছু পাওয়া যায়, এই জন্য হয়তো করেন। তা নাহলে তো নিঃস্বার্থভাবে মানুষ অন্যায়কে সাপোর্ট করে না, তাই নয় কি? কেন অন্যায়কে নিঃস্বার্থভাবে মানুষ সাপোর্ট করবে? শুধু কি তাই, এই যে নির্বাচন, তিন টার্ম নির্বাচন, এই যে চোখের সামনে যে চুরি ডাকাতি করে যে এক একজন দশ বারোটা করে ভোট দিয়ে পনেরোটা করে ভোট দিয়ে যে নির্বাচনগুলো করে দিচ্ছেন, মানে এটা অপরাধ নয়। আপনি কি আমার ভোট দিয়ে দিয়েছেন, এটা কি ছোটখাটো অপরাধ মনে করেন? আমার ভোট আপনি সিল দিয়ে দিয়েছেন, এটা কি খুব ছোট অপরাধ মনে করেন? আপনারা তো মনে করেন এটা অপরাধই না, এই জন্যই এরকম শেখ হাসিনাকে এখনো আপনারা ভালোবাসতে পারেন, কারণ এটাকে অপরাধ মনে করেন না, এটাকে মনে করেন ওনার অধিকার, ওনার বাপের দেশ, ওনার বাপ স্বাধীন করছে। অযথা বিএনপিরা কেন নির্বাচন চাইবে, অযথা জামাত ইসলাম কেন নির্বাচন চাইবে, অযথা আরো যারা দল আছে তারা কেন নির্বাচন চাইবে? এটা তো তার বাপের দেশ, সে তার ইচ্ছে মতো সিল মেরে ক্ষমতায় থাকবে, কেন বাধা দেবে, কেন আন্দোলন করবে? আপনারা তো এটা মনে করেন, কিন্তু জি না, এটা না।
গণতন্ত্র রাষ্ট্র বাংলাদেশ, কোনো কারো বাপের রাষ্ট্র না। স্বাধীন হয়েছে, এখানে যেমন শেখ মুজিবের অবদান আছে, এখানে বিএনপির জিয়ার অবদানও আছে। এখানে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের মুক্তিযোদ্ধা আছে, এখানে প্রত্যেকটা জেলার মুক্তিযোদ্ধা আছে। কারো না কারো বাবা, কারো না কারো চাচা, কারো না কারো দাদা মুক্তিযোদ্ধা এই দেশের আছেই। আমার গ্রাম থেকে অনেক মুক্তিযোদ্ধা আছে। তো এরকম শত শত হাজার হাজার মুক্তিযোদ্ধা আছে সারা বাংলাদেশ ছড়িয়ে ছিটিয়ে, কারো বাপের দেশ না। এর ভিতর বিএনপি আছে, এর ভিতর জামাত আছে, এর ভিতর অন্য অন্য দলের আছে। তো যার কারণে এখানে এইভাবে আপনি নিজের বাপের দেশ মনে করে শাসন করবেন এবং আপনার বিরুদ্ধে কথা বলা মানেই যে এই দেশের বিরুদ্ধে কথা বলা, এই নীতির কারণেই কিন্তু আপনাকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে এবং পালিয়ে গিয়েছেন। এখনো উদ্ধত্ত আচরণ আপনারা ছাড়তে পারেননি। আপনারা তো নিঃশ্বাস হয়ে যাবেন, আপনারা তো নিঃশেষ হয়ে যাবেন। আপনাদের বিরুদ্ধে তো কথা বলা যায় না। যখন ক্ষমতায় ছিলেন তখন ওই যে আরবার সাধারণত ইন্ডিয়ার বিরুদ্ধে একটু কথা বলেছিল, তাতে তাকে হত্যা করে দিয়েছেন আপনারা। ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে তাকে হত্যা করেন আপনারা। ছাত্রলীগের পোলাপানকে পিটিয়ে মারেন। ইন্ডিয়া আপনাদের বাপ, বাপার চাইতেও তো বেশি, বাপ না তো, বাপের চাইতেও তো বেশি, তারাই তো টিকিয়ে রেখেছিল। এই জন্যই তো এই জন্যই তো ইন্ডিয়ার জন্য এত মায়া আপনাদের। ন্যায্য কথা বললেও আপনাদের কষ্ট লাগে। তো যাই হোক, বিষয় হচ্ছে শেখ হাসিনার বক্তব্য শুনে সত্যি হতভম্ব এবং অবাক হই আমি। মানে একটা মানুষ কি করে পারে, কি করে পারে একজন মানুষ? আমি যদি এক জায়গায় গিয়ে অন্যায় করি, ধরেন আমি অস্বীকার করলাম, দশটা অন্যায় করে নয়টা অস্বীকার করলাম, একটা তো স্বীকার করব। আমার মনের ভিতরে একটা তো ধাক্কা দেবে যে আমি দশটা অপরাধ করতেছি, দশটাই মিথ্যা কথা বলতেছি, অন্তত একটা দিক দিয়ে তো আমি অস্বীকার, একটা দিক দিয়ে তো আমি স্বীকার করে ভুল স্বীকার করি নাকি না, সেটাও স্বীকার করবে না। আজ পর্যন্ত কোনো বক্তব্য আমি শুনলাম না। আমার এই সিদ্ধান্তটা হয়তো ভুল ছিল, যার কারণ দেশের জনগণ আমাকে এইভাবে বের করে দিয়েছে। এই শব্দটা পর্যন্ত তিনি বলেননি। তিনি খোঁজেন ইউনূস নাকি টাকা পয়সা দিয়ে বের করছে, কোন জায়গা থেকে কোন যুক্তরাষ্ট্র এসে বের করছে, অমুক এসে বের করছে। আসলে কি, নিজে যখন অন্য দেশের প্রতি ভরসা রেখে ক্ষমতা ধরে রাখে তখন মানুষ মনেই করে যে অন্য দেশ হয়তো এসে বের করে দিয়েছে। সেটাই যদি পারতো তাহলে নির্বাচন যখন হলো তখন তো আমেরিকা এর চাইতে বেশি সাপোর্ট করছে, তখনই বের করে দিত শেখ হাসিনাকে। তো আসলে কেউ বের করে নাই, বের হয়েছে শেখ হাসিনার উদ্ধত্ত আচরণে, আর বের করেছে স্বয়ং আল্লাহ তাআলা। এখানে আল্লাহ তাআলার সহযোগিতা ছাড়া কারো বাপের ক্ষমতা ছিল না শেখ হাসিনাকে বের করা, সেটা হোক ছাত্ররা হোক, এটা বিএনপি হোক, যে কোনো দল। কারণ আপনাদের এতদিন বড় বড় আন্দোলনগুলো পিছিয়ে ফেলেছে মাটির সাথে শেখ হাসিনা, আর সাধারণ একটা কোটা আন্দোলন থেকে আপনারা হুট করে শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করলেন, এটা কি খুব সহজ বিষয় ছিল? এটা যখন হয়েছে ছাত্ররা পর্যন্ত বিশ্বাস করেনি। আপনারা নাহিদ ইসলামের কথা শুনেছেন যে উনি নিজেও বলেছে আমরা ধারণা করিনি যে শেখ হাসিনা আজকে পালিয়ে যাবে, আমরা ভাবছিলাম আরো কিছুদিন লাগবে। তাহলে বোঝেন তার মানে এটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে সহযোগিতা করছে বাংলাদেশকে, কারণ পাপের পাল্লা এতটাই ভারী হয়েছিল শেখ হাসিনার যে এটা বিচার অবশ্যই হওয়া উচিত। তো এটাই এটাই বলেছিলাম যে আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না, শেষ মুহূর্তে পাকড়াও করেন, মানে শেষ মুহূর্তেই ধরে ফেললেন, এটাই হলো বাস্তবতা। তো সম্মানিত ভাই ও বোনেরা, শেখ হাসিনার বর্তমান পরিস্থিতিতে বক্তব্যগুলো আপনারা কেমন এনজয় করছেন, আসলে কীরকম ভাবে আপনারা নিচ্ছেন, এটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং যারা দেশকে ভালোবাসেন দেশের স্বার্থে ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন। আল্লাহ হাফেজ।